জয় শ্রীমদ্ ভাগবত কথা অমৃত কি জয়, জয় শ্রীমদ্ ভগবান দেব হরি হরি বল বল হরি। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা আস্বাদন করব, কিভাবে যে গোবৎসগণকে হারিয়ে ধারণ করলেন আমরা আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ব্রজের গোপিনীগণ আমাকে পুত্ররূপে লাভ করতে চেয়েছিল, গোমাতাগণ আমাকে তাদের সন্তানরূপে লাভ করতে চেয়েছিল, আজ আমি তাদের মর্মবাসনা পূর্ণ করব। এই কথা পরে কৃষ্ণ তখন ভোজনকালীন সংকল্প মনে করিল। ওই যে সখারা বলছে তুমি আসো আমরা ভোজন করবো। তিনি যমুনা পুলিনে ভোজনকালে মনে মনে ভাবিতেছিলেন যে এ সমস্ত গোপালক ও গোপ সখা গোবৎসগণ আমাকে না দেখিয়া কোনো কালও থাকিতে পারে না, সেই জন্যই এরা আমার সঙ্গে প্রত্যহ গোষ্ঠে আসে। কিন্তু গোষ্ঠে আসিয়া ইহাদের অসুরের উৎপাতে নানাবিধ ক্লেশ স্বীকার করিতে হয়। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ ছাড়া পুরুষগণ এক মুহূর্ত এবং গোবৎসগণ থাকতে চায় না। তারা আসা তারা আশা করে ব্রজ বৃন্দাবনে বিভিন্ন অসুর উৎপাতে তারা শান্তি পায় না।
কৃষ্ণ তো একমাত্র সাহস থাকে।
হ্যাঁ, ইহাদের যদি কিছুদিন কোনো উপায় স্থানান্তর রাখা যায় তাহা হইলে একাকী বনে আসিয়া সমস্ত উৎপাতের প্রতিকার করিতে পারি। কৃষ্ণ কি করলো, ইয়া যদি কোনো ইয়া নিরাপদ স্থানে যদি কিছু রাখিয়া আইতে পারি, আপনি যখন আসাম তলে সকল উৎপাত আমি থামাই দিতাম, বুঝলেন? ওই যে সব সখারা নিরাপদে খাইতে পারে না, খেলতে পারে না ওষুধ উৎপাতের কারণে। এই জন্য ভগবান চিন্তা হলো কি, যদি এদের কোথাও আমি কিছু মুহূর্ত রাখতে পারতাম তাহলে আমি সে অসুর করে ধ্বংস করতাম। কৃষ্ণের এই সংকল্প হইবা মাত্র তাহা লীলা শক্তি ইচ্ছা ও ইচ্ছা শক্তি প্রেরণায় ব্রহ্মা আসিয়া গোপালক ও গোবৎসগণকে স্থানান্তরিত করিলেন। কৃষ্ণ এই চিন্তা করছে, তখন ব্রহ্মার মনে সেই সংকল্প ঢুকিয়ে দিছে, বুঝলেন? ব্রহ্মাইয়া কি করলো, গোবৎস এবং গোপসগণে তিনি স্থানান্তর করলেন। কৃষ্ণ চিন্তা করছে যদি কোথাও স্থানান্তর করতে পারতাম সখা করে গোবৎস, তাহলে আমি আইসা এই পশু উৎপাত থামাই দিতাম, এটাকে ধ্বংস করতাম। কিন্তু সেই সংকল্প ব্রহ্মার হৃদয়ে ঢুকিয়ে দিছে। ব্রহ্মা চিন্তা হলো কি, কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ আটটু লীলা আমি একটু দর্শন করতে চাই। এই জন্য উনি গোবৎস আর গোবৎস করে হরাই দিছে। কি ব্রহ্মা মনে করে আমি হরাইছি কৃষ্ণ, কিন্তু কৃষ্ণই তো এগুলা ওই মনে সংগ্রহ করে ব্রহ্মার মাধ্যমে হরাইছে, বুঝলেন?
ইহাতে কৃষ্ণ ব্রহ্মার উপর কিছুমাত্র কুপিত না হইয়া সন্তুষ্টি হইলেন। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার উপর কোনো অসন্তুষ্ট হয় নাই, কারণ এটা তারই মনোবাঞ্ছনা। আমি আমি যদি আমার সবার একটু দূরে অরে রেখে আইতাম তাহলে আমি এদেরকে থামাইতাম ওষুধের, বুঝলেন? কিন্তু তারা তো আমাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারে না। কিন্তু এই সংকল্প পূরণ করলোকে ব্রহ্মা পূরণ করলো। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার প্রতি অসন্তুষ্ট হয় নাই, বরং সন্তুষ্ট হয়েছে। কিছু বুঝলেন? দেখ আমার কাজটা তুমি করছো আর কি, তোমাকে অত ধন্যবাদ। তিনি মনে মনে ভাবিলেন যে আমি গোপবালক ও গোপ সখাগণকে কিছু স্থানান্তর রাখিবার সংকল্প করিতেছিলাম, এমন সময় ব্রহ্মা আমার সেই সংকল্পই পূরণ করিলেন। আমি মনে চাইছিলাম তাদেরকে একটু কোথাও রাখবো, রাখে আমি আসা এদের উত্তর থামাবো ওষুধের, কিন্তু সেই সংকল্প তুমি পূরণ করলা। সুতরাং ব্রহ্মার মনোবাসনা পূরণ করিতেই হবে। তাহলে কি করতে হবে? ব্রহ্মা মনোবাসনা পূরণ করবে। ব্রহ্মা মনোবাসনা কি? ব্রহ্মা ভগবানের আরো কিছু লীলা দর্শন করতে চাইছে, তাহলে আমি তোমার মনোবাসনা অবশ্যই পূরণ করবো। যাই হোক, গোপালক ও গোপ সখাগণ মায়ামুগ্ধ অবস্থায় পর্বত গুহার অচেতন ভাবেই অবস্থান করিতেছে। সুতরাং এখন তাহাদের আশায় বিরহ দুঃখ স্ফূর্তি হইবে না, কিন্তু আমি তো তাহাদের না দেখিয়া থাকিতে পারিব না, সুতরাং তাহার কোনো ব্যবস্থা করিতেই হইবে। ভগবান শ্রীকৃষ্ণ তো দেখে গেছে তারা কই আছে, কিছু ভগবান জানতে পারছে যে তারা পর্বত গুহার ভিতরে গোবৎস এবং গোপ সখাগণ মানে মায়াবদ্ধ হইয়া অচেতন হয়ে আছে, বুঝলেন? কিন্তু আমি তো তাদের ছাড়া এখন থাকতে পারি না, তাহলে আমি কিভাবে কি করতে হবে আমাকে এখন, এই কথা এখন ফুটিয়ে তুলছে। এই প্রকার নানাবিধ চিন্তা করিয়া ব্রহ্মা ব্রজের বাৎসল্যময়ী গো গোপী ও নিজেরও মনোরথ পরিপূরণ করিবার জন্য সেই বিশ্ব সৃষ্টিকারী মহাপুরুষাবতারেরও পরমহংসময়ী স্বয়ং ভগবান উভয় রূপ অর্থাৎ স্বয়ং রূপ এবং গোপবালক গোবৎসরূপ পার্শ্বদ এই দুই রূপে আত্মপ্রকাশ করিলেন। বুঝলেন? তাহলে বাবাকে ভগবান শ্রীকৃষ্ণ তাহলে কি ব্রহ্মার মনোবাসনা পূর্ণ করো আর ব্রজের গোপ রমণী গো হ্যাঁ গো বাৎসল্যময়ী গো গোপী ও নিজেরও মনোরথ পরিপূর্ণ করুক আজকে। তাহলে মানে ব্রহ্মা মনে চাইছে আমি কিছু লীলা দেবো, আর গোপ সভাগণ গো গোমাতা বলছে একটু বৎস বলছে তাদেরকে কৃষ্ণ পাইতাম, তাহলে কৃষ্ণের স্বভাব করতাম। আর গোমা ব্রজ রমণীগণ কি চাইছে, কৃষ্ণ যদি আমি নিজের সন্তানও পাইতাম, আজকে আমি সবার মনোবাসনা পূর্ণ করবো। আমি তো গোপ সখাগণ আর গোবৎসগণকে না দেখে থাকতে পারি না, তাহলে আমি নিজের রূপ এবং গোবৎসগণের রূপ সবার রূপ আমি ধারণ করবো আজকে। কথা বলছেন? এটা ব্রহ্মার মনোবাসনা পূর্ণ হইব আর গোমাতাগণ ব্রজ রমণীগণের মনোবাসনা পূর্ণ হবে।
একই রূপ করে নিয়েছে।
হ্যাঁ, ইহাতে ব্রহ্মার শ্রীকৃষ্ণ মাধুর্য সাধন হইবে। ব্রজের গো গোপীগণের গোবৎস ও গোপ বালক রূপে কৃষ্ণকে নিজ পুত্র বুদ্ধিতে লালন পালন করা হইবে এবং কৃষ্ণের নিজেরও মায়ামুগ্ধ গোপ বালক ও গোবৎসগণের নিকট সকলের অলক্ষিত প্রকাশ বিশেষে উপস্থিত থাকায় তাদেরও অদর্শন দুঃখ ভোগ করিতে হইবে না। কৃষ্ণ নিজে কি করলো, তাদের গো সখা গোবৎস সবাই রূপ ধারণ করলো। করার পরে ধারণ করার পরে কি হবে, তাদেরকে না দেখা থাকার সেই কষ্টটা আর আমার থাকবে না, তাদেরকে আমি আমার মাঝেই আমি তাদেরকে দেখতে পাবো। আসলে ভগবান শ্রীকৃষ্ণ তাদের রূপ ধারণ করবো। কৃষ্ণ চিন্তা করতে হবে। ইয়াতে ব্রহ্মার শ্রীকৃষ্ণ মাধুর্য সাধন হইবে। ব্রজে গো গোপীগণে গোবৎস গোপালক রূপে কৃষ্ণকে নিজ পুত্র বুদ্ধিতে লালন পালন করা হইবে এবং কৃষ্ণের নিজেরও মায়ামুগ্ধ গোপালক ও গোবৎস নিকট সকলের অলক্ষিত প্রকাশ বিশেষ উপস্থিত থাকায় তাদেরও অদর্শন দুঃখ ভোগ করিতে হইবে না। সবই গোবৎস রূপে গো গণের ও গোপালক রূপে গোপীগণের স্তন দুগ্ধ পান করিয়া ও তাদের বাৎসল্য প্রেমোচিত আদর পাইয়া প্রেম লুব্ধ কৃষ্ণের অশেষ বিশেষ প্রেম রসাস্বাদন করা হইবে। বলছে আমি আমাকে যদি তারা পুত্ররূপে পায় ব্রজরমণীগণ এবং গোমাতাগণ, তাদের স্তন্য দুগ্ধ পান করিয়া আমি আনন্দ পাইব, তারা আমাকে সন্তানরূপে স্তনপান করিয়া তারাও পরিতৃপ্ত হইবে। বুঝছেন, ভগবান এই চিন্তা করতেছে। পরমহংস শিরোমণি শ্রী শুকদেব পরমানন্দে বিভোর হইয়া মহারাজ পরীক্ষিতকে বলিতে লাগিলেন, হে মহারাজ, সর্বাত্মা সর্বেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গোপালক ও গোবৎসরূপে যে আত্মপ্রকাশ করিলেন তাহা বড়ই মধুর। এবার পরীক্ষিত মহারাজকে শ্রী শুকদেব গোস্বামী বলিতেছেন, হে মহারাজ, ভগবান এখন কি করলেন, উনি নিজেকে গোবৎস এবং গোসখা রূপে সৃষ্টি করলেন, ইহা পরম মধুর। তার অসংখ্য গোপালক গো তাদের বসন ভূষণ সিংহার বেণু বেত্র গোবৎস ও তাদের গলদেশে লম্বিত ক্ষুদ্র ঘটিকা প্রভৃতি সর্ববিধ রূপে আত্মপ্রকাশ করিতে শ্রীকৃষ্ণ কিছুমাত্র অভাব কিংবা ত্রুটি হইল না। হ্যাঁ, কৃষ্ণ কি করলো, গরুর গলায় যে ঘন্টা বাঁধে, ছোট ঘন্টা বাঁধে না, এরকম ঘন্টাও নিজে তৈরি হয়েছে, একে দড়িটাও নিজে তৈরি হয়েছে, বুঝলেন নি, নিজের অংশ, এতে তার কোনো বিন্দুমাত্র কষ্ট হয় নাই।
হুম হুম
বেনু সিংহা সব নিজে তৈরি করছে, নিজে সৃষ্টি হয়েছে আর কি। তারা যে যেমন ছিল সর্বকারণ কারণ শ্রী নন্দ নন্দন ঠিক সেই রকমই হইলেন। তারা যেরকম দেখতে আসিল ঠিক সেরকমই তিনি রূপ ধারণ করছে। একটা দড়ির উপর, একটা লাড়ির উপর, একটা বাঁশি, হ্যাঁ, যে যেরকম তার যে খেলার সঙ্গী আসলো যেটা, লাঠির মতো নিজের রূপ ধারণ করছে।
সূর্য চন্দ্র মসৌ ধাতা যথা পূর্ব মকল্পয়ত প্রভৃতি শ্রুতিবাক্যে জানা যায় যে প্রলয়ের পর আবার যখন বিশ্ব সৃষ্টি হয় তখন বিশ্ববিধাতা পূর্ব সৃষ্টিতে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা, আকাশ, বাতাস, জল, ভূমি, পর্বত, বৃক্ষ, লতাদি যেখানে যেমন ছিল এবং যে জীব যে কর্মফলে তাহার যে অংশ যেভাবে ভোগ করিতেছিল ঠিক সেরূপেই আবার তিনি সৃষ্টি করেন। কি হয়েছে, যখন মহাপ্রলয় হয় পৃথিবীটা পুরো ধ্বংস হয়ে যায়, আবার যখন সৃষ্টি হয় তখন তরুলতা পাতা যে যেমন আসলো এমনি আবার তৈরি হয়, যে যে কর্মফল যে যেমন ভোগ করতেছিল ওই কর্মফল অনুযায়ী সেই সেই দেহ প্রাপ্ত হয়, বুঝছেন?
হরে কৃষ্ণ।
সুদীর্ঘ প্রলয়ের পর অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের পুনঃ সৃষ্টি করিতে তার একটি ধূলিকণা কিংবা একটি ক্ষুদ্রাদপি ক্ষুদ্র কীটাণু পর্যন্ত ভুল না। একটা ধূলিকণা পর্যন্ত সৃষ্টি করে ভগবান কিছু ভুলে না, একটা যে দাম যেমনি আসলো তেমনি আবার সৃষ্টি করে। যাহাদের রূপ গুণ ক্রিয়া বিলাস আদি সর্বদা ভাবনা করেন সেই রূপে আত্মপ্রকাশ করিতে গিয়া কি তাহার কোনো অংশ কোনো ভ্রান্তি বা ত্রুটি হইতে পারে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয়কর্তা শ্রীকৃষ্ণ যখন গোপালক ও গোবৎসরূপে আত্মপ্রকাশ করিলেন তখন পূর্বে যতগুলি গোপালক সখা ছিল তাহাদের যে পরিমাণ দেহ ছিল, যেমন করচরণ আদি ছিল, যার হাতে যেভাবে গোবৎসগণের বেত্র ও সিংহা বেণু ছিল, তাহাদের সঙ্গে যেভাবে যেরূপ গৃহ হইতে ভোজন সামগ্রী আনিবার জন্য শিকা প্রভৃতি ছিল, তাহাদের যে যে অঙ্গে যেমন যেমন আভরণ ছিল, পরিধানে যাহার যাহার যেমন যেমন বস্ত্র ছিল, তাহার কিছুই পরিত্যক্ত হইল না। মানে গোপালকগণ বাড়ি থেকে বের হওয়ার সময় যে যে কালারের জামা কাপড় পরেছে, যার হাতে যেই খেলনা বাঁশি বা লাঠি ছিল, সত্য ছিল, খাবারের শিকা ছিল, হ্যাঁ খাবারের ভাণ্ড ছিল, দধি মন্থন যা কিছু আছিল সব রূপ ধারণ করছে, কোনোটা একটা ত্রুটি আসলো না। শুধু তাহাই নহে, গোবৎসগণের যাহার যেমন ধীর চঞ্চল প্রভৃতির স্বভাব ও ব্যবহার আদি ছিল, যাহার যেমন গুণ, যাহার যে নাম, যাহার যেমন দীর্ঘ রম্ব স্থূল মধ্য কৃশ প্রভৃতি আকৃতি, যাহার যে বয়স, এমনকি যাহার যেমন চলন গমন ভাব ভঙ্গি কণ্ঠস্বর ও বয়স্কগণের সহিত এবং পিতামাতা প্রভৃতির সহিত, গোবৎসগণ একটা কোড়া মোটা, কোড়া চিকন, কোড়া ওসম বা কোড়া দ্রুত দৌড়ায়, কোড়া আস্তে দৌড়ায়, সব রূপ উনি নিজে ধারণ করছে, বুঝলেন? যার যেমন স্বভাব ওই স্বভাবটা উনি ধারণ করছে।
সবাই একরকম।
ব্যাপার শ্রীকৃষ্ণ ঠিক সে সেই সর্বরূপে ও সর্বভাবে আত্মপ্রকাশ করিয়া অসংখ্য গোপালক ও অসংখ্য গোবৎস যমুনা পুলিন ভূমি পূর্ববৎ পূর্ববৎ পরিপূর্ণ করিয়া আবার নানাবিধ বাল্য ক্রীড়া এবং হাস্য লাস্য নৃত্য কূর্দনাদি করিতে লাগিলেন। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ কি হলো, আবার সে সেই সখা সব গোবৎস সব সৃষ্টি করছে। আবার যেমনি আগে ভোজন করতে বলছে সবাই মিলা, আবার ভোজন করতে বলছে। বলবো কৃষ্ণের মাঝে রেখে সব সখারা গোলে সবাই সখা, কিন্তু সবাই কৃষ্ণ।
মানে।
আমার বর্মা সব লীলা প্রদর্শন করতে আছে, ওই বর্মা আমি বর্মার লীলা আস্বাদন করাবো। আর বর্মা দেখে সব সবাই তো শ্রীকৃষ্ণ। হ্যাঁ, উনি তো দেখা যায় বর্মা তো হয়তো অন্ত ওই যে গোপ সময়ের ফলে ঠিক গেছে, আর বর্মা চলতে চলতে গেছে, ওখানে আমি ভাগি অনেক, বুঝলেন? এই জন্য উনি সব সৃষ্টি করছে এবং নিজে সেই খেলাধুলা আবার শুরু হয়ে গেছে। আগে যেমনি খেলছে সখাগণের সাথে, তেমনি আবার খেলাধুলা করতেছে। সর্বত ঋগ্বেদ ব্রহ্ম সর্ব বিষ্ণুময়ং জগৎ ন বিষ্ণু না বস্তু তরং হি বাচ্যং প্রভৃতি শ্রুতি প্রণাদি বাক্যে জানা যায় যে প্রকৃত প্রকৃত যাহা কিছু আছে তাহা সব সমস্ত সর্বব্যাপক শ্রী ভগবানের স্বরূপের অতিরিক্ত নহে। কিন্তু এই সমস্ত শাস্ত্র বাক্যের অর্থ করিতে গিয়ে অনেকেই অনেক ভ্রমে পরিণত হয়। সেই জন্য শ্রীকৃষ্ণ যেন এই লীলায় সেই সমস্ত শাস্ত্র বাক্যের মূর্তিমান অর্থ জগতে প্রকাশ করিয়াছিলেন। সর্বস্বরূপে শ্রীকৃষ্ণ সর্বরূপী ও সর্বভাবে অবস্থিত, কিন্তু তাই বলিয়া সর্ববস্তুই কৃষ্ণ নহে, অর্থাৎ শ্রীকৃষ্ণই সর্বস্বরূপে অবস্থিত হইল, সর্বব্যাপ্ত কৃষ্ণ অবস্থিত নহে। কৃষ্ণ সর্বদাই সর্বরূপে অবস্থিত, সর্ববস্তু কৃষ্ণরূপে নয়। কৃষ্ণ সর্বরূপ ধারণ করতে সবখানে কৃষ্ণ অবস্থান করতে, সঙ্গে সব কিছু আর কৃষ্ণ ধারণ করতে পারে না। সর্বস্বরূপ না সর্ব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই রূপে অসংখ্য গোপালক ও গোবৎসাদি রূপে আত্মপ্রকাশ করিয়া কিয়ৎকাল নিজের সহিত নিজেই নানা প্রকার ক্রীড়া বিরা বিহারাদি করিয়া তার আন্তঃক্রিয়া স্বরূপের ইঙ্গিত জানাইয়া দিব্য অবসানে বন হইতে গোষ্ঠী যাইবার জন্য প্রস্তুত হইতে লাগলেন। এখন খেলাধুলা করার পরে নিজে নিজেকে নিজে সৃষ্টি কইরা খাওয়া দাওয়া খেলাধুলা সব কিছু করে এখন গোষ্ঠী মানে কি বাইরে যাওয়ার সময় হয়েছে, বুঝলেন? মেলা পড়ে গেছে। অন্যান্য দিনের ন্যায় আজও শ্রীদাম সুবলাদি রূপধারী নিজেকে বললেন, এস ভাই শ্রীদাম ভাই সুবল, মানে নিজে নিজে কইতাছে, নিজে তো সব রূপ ধারণ করছে। আমার বলছে প্রতিদিন বলে বন্ধু বলে সবাই বলে ভাই শ্রীদাম ভাই সুবল চল এখন বাড়িতে যাওয়ার সময় হয়েছে, মানে নিজের নিজে কইতাছে, বুঝলেন?
দিবা দিবা তো প্রায় অবসান হইয়া আসলে, মানে বেলা শেষ পর্যায়ে সূর্য ডুবে যাইতেছে। অতএব এই সমস্ত গোপবৎসগণকে একত্রিত করো এবং চলো আমরা সত্তরই গৃহাভিমুখে যাত্রা করি। মানে সব গোবৎসগণ একত্র করো, আসলে গোবৎসগণ আজ সব নিজেরাই নিজেকে নিজে প্রকাশ করতে, নিজে নিজে বলতে আছে, বুঝলেন? চলো বাসা জানার সময় হয়েছে, সবাই করতে রওনা দিই। শ্রীকৃষ্ণের আদেশে শ্রীরাম সুবলাদি গোপালগণ বেত্র হস্ত করিয়া হই হই হারে রে রে শব্দে সমস্ত গোবৎসগণকে একত্রিত ও অগ্রে অগ্রে চলে চালিত করিয়া সমস্ত গোপালক মিলিয়া কৃষ্ণকে বেষ্টন করিয়া দাঁড়াইলেন এবং যথাসময়ে সিংহা বেণু বাদন করিতে করিতে গোষ্ঠাদি করিয়ে অগ্রসর হইলেন। কৃষ্ণেই সব রূপ ধারণ করিয়া কৃষ্ণের এই ব্যাগ সখারা তাদের গিয়া দিলা একত্রে দাঁড়াইছে যে এখন বাড়িতে রওনা দেবো। আগে গোষ্ঠ গোবৎসগণ আগে পাঠাই দিচ্ছে, নিজে পিছিয়ে পিছিয়ে আইতেছে, বুঝলেন? আগের মতো সব গোপালক গোবৎসাদি অসংখ্য রূপধারী শ্রীকৃষ্ণ এরূপে নিজেই গোপালক ও রূপধারী নিজেকে আদেশ করিয়া অসংখ্য গোবৎস রূপে নিজে একত্রিত নিজের দ্বারা নিজে পরিচালিত হইয়া নিজের সঙ্গে নিজে নানাবিধ হাস্য কৌতুক মর্ম পরিহাস্যাদি করিতে করিতে গোষ্ঠের পথে অগ্রসর হইলেন। এবার নিজের লগে নিজে কথা কইতাছে, বুঝলেন? নিজেই কইতাছে, এ ইয়া সুবল সীতাম গোবৎস একত্র কর, তো বাইর যাবো।
নিজে নিজে কয়ে।
নিজে কইয়া বাইর দিকে আগা হচ্ছে। যথাসময় সর্বস্বরূপ শ্রীকৃষ্ণ গোষ্ঠী উপস্থিত হইয়া শ্রীদাম সুবলাদি পৃথক পৃথক রূপে পৃথক পৃথক পথ লইয়া অগ্রসর হইয়া পৃথক পৃথক গোশালায় গোবৎসগণকে স্থাপন করিলেন এবং স্বয়ংরূপে নন্দ ভবনে প্রবেশ করিলেন। তিনি আসতে কি করলেন, বাড়িতে গিয়া যার যার বাড়ি যে যে ঘরের বাছুর সেই সেই ঘরে প্রবেশ করছে এবং নিজে নিজে নন্দ ভবনে প্রবেশ করছে, বুঝলেন? আসলে আজ নিজেই আজ আজ নিজেই কিন্তু প্রকাশ হইয়া সব গোপিনী মাতা গ এবং গো মাতা গ সব পূরণ করল যায়, বুঝলেন? শ্রীরাম সুবলাদি গোপালক গণে চরণীবৃন্দ শ্রীকৃষ্ণের বেণুরূপ শ্রবণে শ্রীকৃষ্ণ গোপালক গণে গৃহা গমন নিশ্চয় করিয়া তাড়াতাড়ি স্ব স্ব গৃহ পরিত্যাগ করিয়া আসিয়া নিজ নিজ পুত্র গানে সেই গোপ বালক ধারী রূপধারী পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণকে বাহু প্রসারণ করিয়া অঙ্গন ভূমি হইতে উঠাইয়া ক্রোড়ে ধারণ করিলেন এবং গাঢ় আলিঙ্গন করিয়া অমৃতের ন্যায় সাধু আসরে মাদক ও স্নেহজনিত স্তন্য দুগ্ধ পান করাইলেন।
দেখছেন, ভগবান শ্রীকৃষ্ণ যখন বাড়িতে প্রবেশ করলো, তখন ওই যখন বেনুর আওয়াজ, মানে বাঁশির আওয়াজ, শঙ্খ সিংহের আওয়াজ শুনলো, তখন ব্রজ রমণীগণ এবং গোবৎসগণ শুনলো, ভাবলো কি তাদের তাদের বাছুর এবং তাদের বৎস মানে বাচ্চারা বাড়িতে প্রবেশ করিতেছে। সবাই যে যে কাজে ব্যস্ত আছিল সব কাজ ফালে থেকে আয়সা সবাই সবাই বাচ্চারা কুলো নিছে। কৃষ্ণ যশোদা যে কৃষ্ণের ওই ব্রজ রমণীগণ তাদের বাচ্চাদের আসা আজকে কিন্তু সবাই তার কৃষ্ণই কুলো নিছে, সবাই আজ স্তন পান করাইতেছে, বুঝলেন? কৃষ্ণের সবাই দুধ থেকে স্তন নিঃসরিত হইতেছে, সবাই স্তন পান করাইতেছে। এটাই ভগবানের একটা লীলা খেলা। জয় জয় শ্রীমদ্ ভাগবত। আজকে এই পর্যন্তই, আগামীকাল আমরা সামনে এগিয়ে যাবো। জয় শ্রীমদ্ ভাগবত কথা ভাগবত কথা আমরা আনন্দে হরি হরি বল বল। জয় জয় মধুর প্রেম সে বল শ্রী রাধে শ্রী তাই চৈতন্য গৌরাঙ্গ প্রেম চন্দ্র বহু আদর্শ বল দাদা বল কে শ্রীবাস পণ্ডিত কে শ্রীবাস গঙ্গা সমস্ত ভক্ত নবদ্বীপ ধাম পুরুষ ধাম জগন্নাথ ডাকি বলরাজ চন্দ্র সুভদ্রা রাধা রাম রাধা রাধা রমণী রাধা শঙ্কর নিকুঞ্জ রাধা গণেশ শঙ্কর কুণ্ড গিরিরাজ গোবর্ধন চরণ চরণ মন্ডল চাটান সম্প্রদায় আহ্বান করতে কি পিতামাতা আহ্বান পিতামাতা কে জয় জয় উপস্থিত সমস্ত শ্রোতামণ্ডলীকে জয় জয় মধুর প্রেম সে গো শ্রী রাধে শ্রীকৃষ্ণ তাই বলে সাধু গুরু বৈষ্ণব প্রাণন্দে হরি হরি বল। জয় জয় বৃন্দায় তুলসী বাই কি নমো নমঃ। জয় জয় রাধা ভগবান শ্রীকৃষ্ণ কি জয় রাধে।